ভেজে রাখা গজাগুলো দিয়ে দেবো। এইভাবে নাড়তে নাড়তে একটা শুকনো শুকনো ভাব হয়ে যাবে, রসটা সব মরে যাবে। কড়াইটা এবার নামিয়ে দেব। ঠান্ডা হলে শুকনো শুকনো সাদা ভাব হয়ে যাবে। এই যে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে আর একদম ঝরঝরে ভাব হয়ে গেছে। এই যে আঙুল গজা একদম তৈরি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম দোকানের মতো খাস্তা মুচমুচে আঙুল গজা তৈরি করে দেখাবো। তা বন্ধুরা, এই গজাটা অনেকে আবার কাঠি গজা বলেও চেনে। তা বন্ধুরা, সামনেই হচ্ছে রথযাত্রা, তাই রথের দিন তোমরা বাড়িতে খুব সহজভাবে এই গজাটা তৈরি করে নিতে পারো। তাহলে কেনার জন্য আর দোকানে যেতে হবে না। তো এই গজাটা তৈরির জন্য প্রথমে আমি ময়দা মেখে নেব। এই গজাটার জন্য একটা সঠিক মাপ নিতে হবে, তো আমি এই বাটি মাপ করে নেব। তো এই বাটি দু বাটি দেবো ময়দা। আর বন্ধুরা, ময়দা সবসময় চেলে ব্যবহার করাই ঠিক। আর এখন তো বর্ষা পড়ে গেছে, ময়দা চেলে নেওয়া খুবই দরকার। এই ময়দাতে দেবো গোটা জোয়ান, জোয়ানটা একটু দলিয়ে দেবো। আর দেবো অল্প একটু নুন, আর দেবো এক চিমটে খাবার সোডা, আর এই বাটি হাফ বাটি সাদা তেল। ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই ময়দায় ময়ামটা যত ভালো মেশানো হবে গজাগুলো ততই খাস্তা মুচমুচে হবে। আর একটু সময় ধরে এইভাবে ভালো করে মেখে নিতে হবে। এই যে এইভাবে মুঠো বাঁধতে হবে। এই যে মুঠো বেঁধে যাচ্ছে আর একটু চাপ দিলেই ঝরে যাচ্ছে, তার মানে ময়ামটা আমার ঠিকঠাক দেওয়া হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একটু শক্ত করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি চিনির শিরাটা রেডি করে নেব। কড়াই দেবো এই বাটির এক বাটি চিনি, আর দেবো হাফ বাটি জল।
এবার দেবো দুটো এলাচ, এলাচ দুটো আমি ফাটিয়ে নিয়েছি। চিনি গলে গেছে, এই যে চিনির শিরাটা একটু চ্যাটচ্যাটে ভাব হয়ে গেছে। এবার দেবো এক চামচ মতো লেবুর রস, এতে চিনির শিরাটা জমে যাবে না। এবার কড়াইটা নামিয়ে দেব। ঢাকাটা খুলে ময়দাটা আর একটু মেখে নেব। এইভাবে একটু সমান করে নেব। শুকনো ময়দা ছিটিয়ে একটু মোটা করে বেলে নেব। চারি সাইডটা একটু সমান করে কেটে নেব। পাশে যেগুলো বাদ যাচ্ছে সেগুলো আবার গজা করে নেব। এবার এইভাবে লম্বায় কেটে নেব। এবার এইভাবে কেটে নেব। এই গজা তৈরি করা খুবই সহজ, সবাই তৈরি করতে পারবে। সাইডে যেটা বাদ গেছে সেটাও গজা করে নেব।
গজাগুলো ভাজার জন্য কড়াই দেবো সাদা তেল। আর তেল বন্ধুরা খুব গরম করলে হবে না, হালকা কুসুম গরম করতে হবে। এই যে আঙুলটা সহ্য হচ্ছে, ঠিক এরকম গরম করতে হবে। এবার গজাগুলো দিয়ে দেবো। আস্তে আস্তে জাল দিয়ে গজাগুলো ভেজে নেব। একটু সময় ধরে হালকা আঁচে ভেজে নিতে হবে, বেশি তাড়াহুড়ো করলে হবে না। এই যে হালকা কালার চেঞ্জ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। পরের ছাকনাটা ভাজা হয়ে গেছে। চিনির শিরাটা আবার উনানে বসিয়ে দিলাম, এবার গরম করে নেব। ভেজে রাখা গজাগুলো দিয়ে দেব। এইভাবে নাড়তে থাকবো। এইভাবে নাড়তে নাড়তে একটা শুকনো শুকনো ভাব হয়ে যাবে, রসটা সব মরে যাবে।
এই যে রসটা মরে একটা শুকনো শুকনো ভাব হয়ে গেছে। আমি উনানে আর জাল দেবো না, এই গরম উনানে এইভাবে নাড়তে থাকবো। কড়াইটা এবার নামিয়ে দেবো। ঠান্ডা হলে শুকনো শুকনো সাদা ভাব হয়ে যাবে। এই যে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে আর একদম ঝরঝরে ভাব হয়ে গেছে। এই যে আঙুল গজা একদম তৈরি হয়ে গেছে। এবার সবাই মিলে গজা খাবো। আমার সঙ্গে আছে অনিন্দিতা, সঞ্চিতা। অনিন্দিতা, এগুলো কি কি বলো? আর বন্ধুরা, গজাগুলো এখন গরম আছে, সেজন্য একটু নরম লাগছে, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। আর এই যে একদম খাস্তা হয়েছে। আমার তো এই গরম গরম গজা খেতে দারুণ লাগে। খেতে বন্ধুরা দারুণ লাগছে, মনে হচ্ছে একদম দোকান থেকে কিনে আনা হয়েছে। আর বন্ধুরা, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমি এটা নিজের হাতে তৈরি করেছি। নে নে নে, এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকের এই রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।